বহুকাল ধরে আমার ইচ্ছা ছিল যে শীতকালে একবার বেনারস আসবো, সেটা ঈশ্বরের কৃপায় সেটা অবশেষে আমার সফল হলো। তার কারণ হচ্ছে শুধুমাত্র শীতকালে উত্তরপ্রদেশের কিছু কিছু শহর যেমন বেনারস, লখনৌ, এইগুলোতে একটা বিশেষ খাবার তৈরি হয় যার নাম হচ্ছে malaiyo বা makhanmalai। এটা দেখলেই জিভে জল। এবং এটা কিভাবে তৈরি হয় বলি, এটা মোষের দুধকে প্রথমে ভীষণভাবে কনডেন্স করা হয়, তারপর সেটাকে মাখন এবং ক্রিম অ্যাড করে সারা রাত মশারিতে বিছিয়ে খোলা আকাশে ফেলে রাখা হয়। মানে ওই যে শীতের যে শিশির, শীতের যে কুয়াশা, সেই কুয়াশাটা সেই খাবারটার উপরে পড়ে, সেই মিস্টটাতে তৈরি হয় malaiyo। আর যে কারণে শীতের কুয়াশা বলে এটা অন্য কোনো সময় পাওয়া যায় না, শুধুমাত্র শীতে পাওয়া যায়। এবং বেনারসে তখন প্রচুর জায়গায় এই malaiyo তৈরি হয়। malaiyo অথবা এটার আরেকটা নাম আছে হচ্ছে makhanmalai অথবা নিমিষ। তো সেই মালাইওটা এখন আমি খাবো। এটা কিসের? এটা মোষের দুধ, তাই তো? দাও একটা দাও। আমি যে কবে থেকে এক্সাইটেড, মানে আমার দাদার শ্বশুর বাড়ি লখনৌ, দাদা প্রায় শ্বশুর বাড়ি গিয়ে আমার দাদা ভাই প্রচুর কলার তুলতো যে আমি তো প্রত্যেকবার শীতে গিয়ে ডিসেম্বরে উইন্টারে গিয়ে malaiyo খাই, তো এবারে আমারও সেই malaiyo খাওয়ার সৌভাগ্য হলো। পুরো ফেনা ফেনা, পুরো আইসক্রিমের ওপরটা মানে একটা সেই যেরকম হয় ফোম ফোম কাইন্ড অফ, দারুণ খেতে। কত করে দাম দাদা? মাত্র 50 টাকায় ঘন মোষের দুধ সারা রাতের কুয়াশাতে ফেলে। এটা বানাতে 8 থেকে 10 ঘন্টা সময় লাগে এবং বানানোর পরে মাত্র 3 থেকে 4 ঘন্টা থাকে। মুখে দিলেই মিলিয়ে যাচ্ছে, মানে এত, মানে একেবারে সে কি বলবো, জিভে দিলেই মিলিয়ে যাওয়ার মতো। মালাইওতে শেষ হওয়ার সময় আবার দাও। এটা কি গো?
এই কেশর দুধকে বলে অমৃত।
এটাও তার সঙ্গে ফ্রি, এটাও এটার সঙ্গে ফ্রি।
এটা কখন থেকে কখন হয় গো?
दूध से बनता है, दूध को मथ के खाली जाड़े में।
না না, শুধু শীতকালে?
हाँ, सुबह सुबह ओस से बनता है ये, सुबह सुबह।
আচ্ছা
रात को दूध को ओस में रखते हैं खाली जाड़े टाइम में।
আচ্ছা,
खाली 3 महीने आपको मिलेगा बनारस में।
শুধু 3 মাস?
हाँ, 3 माह।
আর একটা যখন বানাবে তারপর করবে।
वो क्या है भैया?
malaiyo। আর একটা যখন বানাবে তারপর করবে।